First year.
কোন কোন কলেজে?
বলাখাল মকবুল আহমেদ।
ও, এসএসসি পড়ছো কোথায়?
রামপুর উচ্চ বিদ্যালয়।
পয়েন্ট কত?
3.44।
44। হ্যাঁ, তোমরা ভাই বোন কয়জন?
4 বোন 2 ভাই।
4 বোন 2 ভাই।
জি।
হুম। এই তুমি কত নাম্বার?
4 নাম্বার।
4 নাম্বার।
জি।
হুম। তো তুমি এই ইন্টারে এবার নতুন ভর্তি হয়েছো নাকি?
জি।
আচ্ছা, তো এখন তোমার এই এসএসসিতে কোন গ্রুপে ছিল?
মানবিক।
মানবিকে।
জি।
তো পরীক্ষা দিয়েছো, এই যাতায়াতে কিভাবে গেছো বাড়ি থেকে?
বাড়ি থেকে কোনো সময় হাইটটা, কোনো সময় সিএনজি দিয়ে।
হাইটে সিএনজি দিয়ে গেছো।
জি।
হ্যাঁ। তো এই তোমার এই পায়ের সমস্যাটা কবে থেকে?
ছোটোবেলা থেকে, 1 বছর বয়স থেকে পড়া গেছে।
আচ্ছা,
তারপরে ইনফেকশন দেখা দিছে, তারপর আমরা স্কুলে হেড স্যারে ট্রিটমেন্ট করে আর কি অপারেশন করে পা ফালিয়ে দিছে।
এই কবির হোসেন
না, প্রাইমারি স্কুলের কবির ইয়া কাজী মোতাহের স্যার।
কাজী মতো স্যার?
জি।
তো ওই স্যারে তোমার খুব ভালোবাসতে?
জি, ওই স্যার পড়ালেখা খরচ দেয়।
পাইবে থাকতে?
জি। হাই স্কুলে খরচ চালায় হে স্যারে।
কোন কোন ইয়ের, কোন প্রাইমারি স্কুল?
রামপুর সরকারি প্রাইমারি।
ও, তো তখন তোমার এই পায়ের অপারেশন হয়েছে কত সালে, কবে?
2017 সালে।
17 সালে।
জি।
কোন হাসপাতালে?
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
ওই ব্যয়ভারটা বহন করছে ওই প্রধান শিক্ষক?
জি, প্রধান শিক্ষক।
হুম। আর এখন তোমার এই কোনো প্রতিবন্ধী ভাতা বা কোনো কিছু এগুলো পাওয়া নেই?
জি, পাই।
প্রতিবন্ধী ভাতা পাও?
জি।
তো 2017 সালে
2017 সালে মানে যখন আপনার ওই চাঁদপুর মেডিকেলে নিয়েছিলাম, নিয়ে ওইখানে তার পাওটা ইয়ে করতে পারে না, অপারেশন করতে পারে না। তারপর দিছি নিচে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে, ওইখানে এক মাস রাখার পরে ওনারা আপনার ঢাকা রেফারেন্স করছে। তখন আমি স্যার আমার ডাকা নিল যে আপনার কী হাল অবস্থা। আমি বলছি স্যার আমি বলতে আমি আছি, আমি হয়তো সাথে যাইতে পারবো। এরকমভাবে ইয়ে করার পর বলছে আপনি ভয় নাই, ছিট্টুগুলো পয়সা দেয়, অর্থাৎ তার সম্পূর্ণ খরচা আমার।
কাজী মতো।
হ্যাঁ, যে কাজী মোতায়েব সাহেব ওনার পিছিয়ে আল্লাহ থেকে লোক মিলিয়ে দিছে, সেটা উনি ভালো জানে স্যার। তবে আপনার এই 27 ব্যাগ রক্ত গেছে, বুঝছেন? প্রত্যেকটা ইঞ্জেকশন 7,000 8,000 7,000 8,000। এর ভাই লাস্টে যখন পাউডার কাটিয়ে লেগেছে তখন আপনার ওই
কত ব্যাগ এই অপারেশনের সময় কত ব্যাগ রক্ত লাগছিল?
27 ব্যাগের উপরে গেছে স্যার। পা তো ওইখানে কাটা বেশি গেছে স্যার।
অপারেশনের সম্পূর্ণ ব্যয়ভার বহন করছে কাজী মোতাহের হোসেন স্যার। আর তিনি হলেন এই আসমা যে প্রাইমারি স্কুলে পড়ছে ওই স্কুলের প্রধান শিক্ষক, বা রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ, প্রধান শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মানে হেড স্যার উনি।
তখন ব্লাড লাগছে 17 ব্যাগ, এই 27 ব্যাগ ব্লাড।
27 ব্যাগ, 27 ব্যাগ। হ্যাঁ,
আচ্ছা, এই যোগান দিচ্ছেন কিভাবে?
এই যোগান দিয়েছে উনি আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংগঠন আছে না, ওনার একজন জামাই আছে ওইখানে, ওই খুব মানে ভালো পজিশনে।
হ্যাঁ হ্যাঁ,
উনি যাদেরকে বলছে 27 ব্যাগের মনে করেন যেদিনকে অপারেশনটা শেষ পর্যায়ে, তখনই আপনার ওই দিন আরও স্পেশাল লাগছে 7 ব্যাগ, বুঝছেন? তখন সরাসরি এভাবে এরা হাত দিয়ে রক্ত দিছে আর এদিক দিয়ে মানে বাচ্চাটা দিছে।
এই যে এই প্রথম আগুনের ঘটনাটা কিভাবে ঘটছিল?
প্রথম আগুনের ঘটনা হয়েছে স্যার, এই আপনার ওর মার বয়স যখন 11 মাস, তখন এখানে একটা ভদ্র ছিল, ওনাদের এখানে একটা চুলা ছিল, এখানে একটা চুলা ছিল, এই চুলার ভিতরে ওনারা মুড়ি বাজছে।
প্রথম বছর যে অগ্নিকাণ্ডের ঘটনার পরে ডাক্তারের কাছে নিছেন, তারপর থেকে চিকিৎসাটা দিয়েছেন কোথায়?
হ্যাঁ, ডাক্তার কাছে নিয়েছে, আরে চিকিৎসাটা পঙ্গু হাসপাতালে, পঙ্গু হাসপাতাল থেকে আবার রেফারেন্স করছে ইয়েতে স্যার, ফিজি হাসপাতালে, ফিজি হাসপাতালে আর পঙ্গু
পঙ্গু হাসপাতালে। তখন পায়ের কতটুকু খোঁড়া গেছিল?
এই ফাওড়া
পাতাটা।
ফাতাটা ফোড়া গেছে। ফাতাটা ফোড়া যাওয়ানোর পরে আপনার স্যার এই ফাওড়া ওই যে একটা ওষুধ ছিল 180 টাকা নিত, ওটা বিদেশি ইয়া পাতার মতো এমনি লাগিয়ে রাখতাম, ডেলি দুইবার দিলে পাতাটা থাকতো, নয় খসা ভরে যেত গিয়া।
আচ্ছা, থাকতো।
পরে যাক ওইখান থেকে আপনার এই বাড়িতে আসছে, আরে ভালো হয়েছে। তো যে দেখতে আসে তোমার বাচ্চাটা ফোড়া গেছে, আমার একটু দেখাও না, এই কেন ইস কেমনে মানুষ এরকম ফোড়া যায়, তোমরা কইছিলা ইস। এই অংশের ভিতরে ফাড়া খসা পড়ে গেল। কিন্তু ঢাকাতে যখন আপনার 2 মাস ছিল তখন ফাড়া ভালো হয়ে গেছে।
আস্তে আস্তে পাটা পচন ধরছে, পচন ধরছে।
হ্যাঁ, ফোঁচন ধরছে, ফোঁচন ধরছে, ধরার পরে স্যার যা কাল্লা দিলে ওষুধ দিছি, ওনাদের সাথে যোগাযোগ করিয়া ওষুধ খাওয়াইতে খাওয়াইতে ভালো হয়ে গেছে। হ্যাঁ, তখন এই বইটা আপনার ছোট হয়ে এই জায়গাটা ছিল, তো এগুলা গোস্ত টোস্ত কিছুই ছিল না, শুধু এই হাঁডিটা আছে না, এটার নিচে একটু বল্টু ছিল, মানে চিকন হয়ে ছিল আর কি।
হ্যাঁ, ছোট হয়েছে।
আমি বলছি স্যার এটা মেয়ে মানুষ, এই পরিস্থিতি যদি বাচ্চাটা ফাড়া কাটি তাহলে এর পরিস্থিতি কী হবে, ছেলে হইতো তো একটা। তখন আমার বললো যে দেখ,
ওই তখনই পরামর্শ দিছিল, কিন্তু এটা না
হ্যাঁ, তখন আমি আর স্যার কাটি না। তখন বলছে যে এক যোগ 12 বছর পর হইলো এই ফাড়া তোমার কাটাইতে হবে। ঠিক আছে স্যার, 12 বছর গেছে, আরে 13 বছরের সময় পাড়া আপনার এই শুরু হয়ে গেল কি।
দয় হয় তাহলে কৃত্রিম পাড়ার একটু ব্যবস্থা করে দিবেন।
আচ্ছা আচ্ছা, সবার মতোই তুমি হাঁটতে চাও।
জি
তুমি কেমন কি চাচ্ছ, মানে কৃত্রিম পা সম্পর্কে তোমার ধারণা আছে কিনা?
জি, সবার মতো আমি একটু সবার মতো আমি হাঁটতে চাই। আমারও তো মনে করে সবার মতো হাঁটতে, হাঁটাচলা করতে, সবাই কেমনভাবে হাঁটে, আমি কেমনভাবে হাঁটতে, আমার কি মনে চায় না যে আমি সবার মতো হাঁটি? আমি চাই আপনাদের কাছে অনুরোধ করছি যে একটা কৃত্রিম পা আপনারা আমার ব্যবস্থা করে দেন, আপনাদের যদি দয়া হয়।
আমি অনেক কষ্ট করে আর কি পড়ালেখা করি, টাকার কারণে মাঝে মাঝে সিএনজি দিয়েও যেতে পারি না, অনেক কষ্ট করে স্কুলে যাই, মাঝে মাঝে অনেক কান্না আসে, তারপরও বলি পড়ালেখা করি। পড়ালেখা একদিন না একদিন আমাকে অনেক বড় করে দিবে, যদি সবার তো আমাকে বড় করে দেয়। তাই আমি অনেক কষ্ট করে অনেক খাইটা পড়ালেখা করি। পড়ালেখা করে আমি চাই একদিন মানুষের মতো মানুষ হইতে। আল্লাহ যদি মানুষের মতো মানুষ করে, কোনো দিন সিএনজি দেওয়া যায়, কোনো দিন সিএনজি দেওয়া যায় না।
হাঁটা যাইতে হয় স্যার, স্কুলে হাঁটা যাইতে হয়, সিএনজি মানে যাইতে পারে না সবসময়, পয়সা থাকে না।
বেশিরভাগ হাইটটাই স্কুলে আসা যাওয়া করতাম। অনেক মানুষ আমরা বলে তুমি সিএনজি দিয়ে যাইতে পারো না, আমি কই অনেক কথা বলে তাদেরকে বুঝ দিয়া দেই, কিন্তু আমার মনে কষ্ট মনেই থেকে যায়।
তোমার সহপাঠীরা তোমাকে সহযোগী মানে উৎসাহ দেয় কিনা পড়ালেখায়?
হ্যাঁ, সহপাঠীরা উৎসাহ দেয়, পড়ালেখা কর, পড়ালেখা কর, একদিন দেখবি তুই আমাদের থেকে অনেক বড় হইবি, তুই একদিন মানুষের মতো মানুষ হবি। আমরা তো আমাদের বাবা মা আমাদের বিয়ে দিয়ে তুই পড়ালেখা কর, পড়ালেখা করে তুই মানুষ হবি। আমার অনেক বান্ধবীরা অনেক ভালো উৎসাহ দেয়।
আচ্ছা। একটা প্রেক্ষাপট তৈরি করে দিয়েছি যে অন্যদের মা বাবা তো বিয়ে দিয়ে দিব, তোর একটু পড়ালেখা করে একটা কিছু করতে হবে।
জি জি।
যে শরীরে যে পায়ের যে যন্ত্রণা ব্যথা, এরকম একটা স্মৃতি বলো।
এটা স্মৃতি। যখন এই যে এই পায়ের ব্যথাটা উঠতো না, কোনো ওষুধ তো খাইতে পারতাম না, তখনকার চিৎকার কান্নায় কেউ থাকতে পারতো না। এরপরে একদিন এই যে ঢাকার থেকে হাসপাতাল থেকে আইসি, আরে এই চিকিৎসা বিনা অবস্থায়, এরপরে পাও পোক পড়ছিল, এরপরে পোক পড়ছে, আরে আমি দেখি যে পোকটি পড়তেছে, এরপরে আমার চিক করে যে কেউ থাকতে পারে না ঘরে। এরপরে হেড স্যারকে জানাইছি, স্যারের জানাইছি, আরে স্যারে তারপরে এই এক সপ্তাহ পরেই এই হাসপাতাল নিয়ে এই ব্যবস্থা করে।
লাফায় লাফায় আসতো বাড়ি থেকে।
আচ্ছা,
লাফায় লাফায় বাড়িতে আসার পরে আমার টিচাররা বললো, স্যার আসমা যেভাবে লাফায় আসে তার তো হার্টের সমস্যা হয়ে যাবে।
তখন ইয়ে ছিল না, এমনি এক পায়ে হাঁট।
না কিছুই ছিল না, এক পায়ে এসে দৌড়ে চলে আসতো। আমার স্কুল থেকে উপবৃত্তির সুযোগ থেকে শুরু করে যা ছিল আপনার প্রতিবন্ধী কার্ড, সমস্যা বিভাগ, সেটাও আমার নেতৃত্বেই আমি ইনশাল্লাহ করতে পারছি।
আচ্ছা আচ্ছা
সে ভাতা সে এখনও পায়। আমার স্কুলের একজন শিক্ষক, নাম হলো নাসিমা আক্তার।
আচ্ছা
তিনি 2007-এ আমার স্কুলে নিয়োগ, আর 2015-তে উনি চাঁদপুর সদরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা
চাঁদপুর সদরে যাওয়ার পরও এই মেয়েটা খোঁজখবর রাখতেন। ওই যে আমার টিচাররা সবসময় তার খোঁজখবর রাখতো।
আচ্ছা।
একদিন আমার বাসা চাঁদপুরে, শুক্রবার আমার ওই নাসিমা ম্যাডাম এসে হাজির।
হুম
আমি ভাবছি টিচার স্যারের বাসা ম্যাডাম আসছে, হয়তো অন্য কোনো প্রয়োজন বা দেখা সাক্ষাৎ করতে আসছে। তো বিভিন্ন কথাবার্তা বলার পরে এবার স্যার আসমা মেয়েটার কী খবর?
হুম।
আমি বলি, আসমা মেয়েটা আমি যতটুকু জানি অষ্টম শ্রেণীতে পড়ে, তবে স্কুল আসতে পারে না, তার অবস্থা খুবই খারাপ, অত্যন্ত খারাপ অবস্থা সে আছে, স্কুল আসতে পারে না এখন আর। পরে স্যার আপনি যদি দায়িত্ব নেন তো আমি তার চিকিৎসার ব্যাপারে ফাইন্যান্স করব। ফাইন্যান্সটা আমার ওই ম্যাডাম করছে, নাসিমা ম্যাডাম পুরো ফাইন্যান্সটা সে করছে।
নাসিমা ম্যাডাম
কুমিল্লা মেডিকেল কলেজে গিয়া তার এই ক্যান্সারের পরীক্ষাটা করাই, 10 দিন পরে রিপোর্ট দেয় তার পায়ে ক্যান্সার, ক্যান্সার আক্রান্ত, ওই ইনফেকশন থেকে ক্যান্সার হয়েছে।
ক্যান্সার আক্রান্ত হয়েছে। আচ্ছা।
তো ক্যান্সার আক্রান্ত পরে আবার ওনার শরণাপন্ন হলাম, হওয়ার পরে উনি সাথে সাথে রেফার করে দিল ঢাকা মেডিকেল। উনি আমারও বলল যে এই বাচ্চার গার্ডিয়ান, আমি বলছি গার্ডিয়ানের কোনো অবস্থান নাই, আমি টিচার, আমি দায়িত্ব নিয়েছি, আমার আরেকজন টিচার ফাইন্যান্স করবে।
হুম।
তাই তাহলে তো সরকারি ব্যবস্থাপনা ছাড়া তাকে আমরা বাইরে করতে গেলে 7 থেকে 8 লাখ টাকা লাগবে।
আচ্ছা।
আর আপনি ঢাকা মেডিকেলে যদি ধৈর্য ধরে যদি করতে পারেন তাহলে আপনি অন্তত 1-1.5 লক্ষ টাকা সারতে পারবেন।
আচ্ছা।
তো ওনার পরামর্শ উনি ঢাকা মেডিকেলে রেফার করছে। করার পরে আপনার সেখানে নিয়ে ভর্তি করলাম, ভর্তি প্রথম দিনে ভর্তি করতে পারছি এবং একজন ইয়াং ডক্টর প্রথম দিনে তার দায়িত্ব নিয়েছে। আমি আবার ওনার কাছে বিস্তারিত সব বললাম, বলার পর ওনার খুব মায়া হয়েছে।
হুম।
মায়া হয়ে বললো যে আপনি একজন শিক্ষক হয়ে একটা স্টুডেন্টের জন্য এতটুকু আগে আসতে পারছেন, তা আমি একজন ডক্টর হিসেবে আমিও আপ্রাণ চেষ্টা করবো তার জন্য।
ছাত্রী।
শেষ দিন পর্যন্ত তার কিন্তু তাকে অপারেশন থিয়েটারে নিয়ে 3বার ফেরত দিছে, অপারেশন করে নেই। 28 দিনের দিন সকাল 8টায় তারে নিয়ে অপারেশনের গেটের সামনে বসায় রাখছে, রাত 12টায় ঢুকাইছে। সারাদিন সে খাওয়া ছাড়া, ওই যে অপারেশন হবে হবে করে অপারেশনের পূর্বে তার খাওয়া দেয় না, সারাদিনই খাওয়া ছাড়া সে শুধু মনে হয় জুস দিছে, ফাঁকে ফাঁকে একটু জুস দিছে।
হুম, দেয় না।
রাত্র 12টায় ঢুকাইছে, ভোর রাত 4টায় বাইর করছে। তার এখান থেকে কাটতে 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 এখানে আসার পরে দেখছে আর ক্যান্সারের জীবাণু নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে কাটা বন্ধ হয়েছে।
তাহলে কাটার ইয়েটা ছিল তার খুব যন্ত্রণাদায়ক, মানে ধাপে ধাপে কাটা হয়েছে।
হ্যাঁ, খুবই যন্ত্রণাদায়ক। এবং যেই আমাদের দুর্গন্ধ, এখানে তো ধরেন রাত্র 12টায় ঢুকাইছে, 4টা বের করছে, 4টা বের করছে।
কয় ঘন্টা লাগছে? কয় ঘন্টা লাগছে? হুম, 4টে বের করছে। আচ্ছা,
এখন যেখানে গিয়ে ক্যান্সারের জীবাণু পায় নাই, এটা তো ওই কাটছে আর পরীক্ষা করছে তাৎক্ষণিকে, একই সময়ে কাটাও হয়েছে আবার পরীক্ষা হয়েছে।
হুম, তাৎক্ষণিক কাটা, বুঝছি।
এইভাবে কাটতে কাটতে যেখানে গিয়ে ওনারা জীবাণু পায় নাই সেখানে গিয়ে কাটা স্টপ। ঢাকা সিআরবিতে যোগাযোগ করছি, ওরা কৃত্রিম পা সংযোজন করায়।
আচ্ছা,
তো ঢাকা সিআরবিতে যোগাযোগ করা ব্যর্থ হয়েছি।
হুম
ব্যর্থ হয়ে পরে আমি ফেসবুকে একদিন দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছে চিটাগং সিআরবিতে, যে ওনাদের সেখানে কৃত্রিম পা সংযোজন করানো হয়, আবার একটা রেটও দিয়ে দিচ্ছে ওরা।
হুম। এখন আপনার আসমাকে নিয়ে আপনার পরিকল্পনা হলো আসমা কৃত্রিম পা লাগান, সংযোজন
পরিকল্পনা হলো আমার সংযোজন পা কৃত্রিম পা আমি আল্লাহ যদি আমার তৌফিক দেয় আমি কৃত্রিম পা সংযোজন করাইতে পারলে তারপর আমি মনে করবো যে তার জন্য আমি একটা কিছু করতে পারছি।
তাকে কিছু করতে
হ্যাঁ, যে অন্তত একটা কিছু করতে পারছি, অন্তত সেই জন্য স্বাভাবিক জীবন তো আর তার হবে না, তারপরেও যেন কিছুটা হলেও যেন স্বাভাবিক জীবনে সে ফিরে আসতে পারে।
জি,
আগস্ট মাসে এই পরিস্থিতি, আল্লাহর রহমতে নভেম্বরে 1 তারিখে জেএসসি পরীক্ষা দিয়েছে সে। 2017-এর নভেম্বরে একটা জেএসসি পরীক্ষা দিয়ে আল্লাহর মেহমানে জেএসসিতেও সে পাশ করছে।
নভেম্বরে।
পাশ করার পরে তারা আমি আইন আর বললাম, তোর জন্য চাকরি অপেক্ষা করতেছে, প্রতিবন্ধী কোটায় তোকে চাকরি ডাকতেছে, যদি তুই বিএ পাশ করতে পারস, তুই বিএ পাশ কর, তোর বিএ পাশ করা পর্যন্ত যা লাগে আমি দেখব।
হুম, চাকরি অপেক্ষা ডাক্তার বুঝছি।
এই।
দেখ, আমরা অনেক কৃতজ্ঞ popularbdnews.com পক্ষ থেকে যে একজন শিক্ষক হয়ে শুধু শিক্ষা পাঠদান না, যে একটা প্রতিবন্ধীর পাশে এভাবে দাঁড়িয়েছেন আপনি এবং নাসিমা ম্যাডাম, তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা, সালাম রইল। ধন্যবাদ আপনাদেরকে।